ভাই শীতকাল শীতকাল আসা পড়ছে আর মালিকের পোলাবান এখানে থাকে। দেখেন এদের গাড়ি একটা এখানে আর একটা ও পিছনে, দেখেন আপনাদেরকে দেখাই, ঠিক আছে? দেখেন শীতকালের আবহাওয়া, সূর্য সকালবেলা উঠছে কত সুন্দর। আর মালিকের পোলারা যে ওই দিক তাঁবুর ঘর বানাইছিলাম আটশো টাকা দিয়ে কিনে নিয়ে আসার পর আটশো দিনার, দেখে সেটা পিছনে। আর আপনাদেরকে দেখায় ওরা কোথায় ঘুমায়, আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান।
এই যে দেখেন একটা এখানে ঘুমাইছে আর দু তিনটা গাড়ির মধ্যে ঘুমাইছে, বাইরের গাড়িগুলোতে। দেখেন এভাবে ঘুমিয়ে আছে, যদিও এটা এখনো ভালোভাবে সেটিং করা হয়নি।
এই এই যে তাঁবুর ঘর দেখতেছেন, দরজা খোলা, আর ভেতরে থাকে। আবার কেউ কেউ ওই যে পিছনে কালো গাড়ি দেখতেছেন, ওখানে ঘুমাইতেছে। তো এই হচ্ছে মরুভূমির জীবন। তাদের লক্ষ টাকার বিলাসবহুল গাড়ি রেখে, মানে বাড়ি রেখে এখানে এসে ঘুমাই, বুঝছেন? মানে বুঝতে হবে ভাই, যার যেটা কালচার। আর আমরা বাংলাদেশের সামান্য কিছু টাকা হলেই আমরা আর এখানে সেখানে ঘুমাই না ভাই, দামি দামি রুম ছাড়া আমরা ঘুমাই না। সবাই ভালো থাকবেন, পেজে নতুন পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ।